অনেকেই মনে করেন যে এই পৃথিবীতে ভারত ছাড়া হয়তো হিন্দু প্রধান আর কোনো দেশ নেই। না, তারা ভুল জানেন। এই পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে হিন্দু ধর্ম এমনভাবে ছড়িয়ে পড়েছে যা সেখানকার ভবিষ্যৎ বদলে দিয়েছে। তেমনি একটি দেশ হলো ভুটান। হিন্দু ধর্ম ভুটানে এক এমন জায়গা করে নিয়েছে যা সবার মনে অন্তরে এক ভিন্ন স্থান নিয়েছে। এটা মূলত নেপাল এবং ভারতের প্রভাবের মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভৌগোলিক দিক থেকে ভুটান ভারত এবং নেপালের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, যা সাংস্কৃতিক মেলবন্ধনের জন্য ভূমিকা রেখেছে। ঐতিহাসিকভাবে নেপাল থেকে আসা নেপালি ভাষী অভিবাসীরা ভুটানে বসতি স্থাপন করার সময় তাদের সঙ্গে হিন্দু ধর্মের প্রথা এবং সংস্কৃতি নিয়ে আসে। তারা ভুটানের দক্ষিণাঞ্চলে স্থায়ী হয়ে কৃষি এবং অন্যান্য কার্যকলাপ শুরু করে। আর এবার ভারত এবং ভুটানের মধ্যে এক এমন সম্পর্ক তৈরি হয়েছে, পাশাপাশি এক বড় ঘোষণা করে দিয়েছে ভুটান, যা গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। ঠিক কী ঘটেছে জানলে আপনারাও সবাই অবাক হবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন কি হলো ভারত এবং ভুটানের মধ্যে। ভিডিওতে এগোনোর আগে সবাই অতি সত্বর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। 1800 থেকে 1900 সালের দিকে নেপাল এবং ভারতের কাছ থেকে অভিবাসনের ফলে ভুটানে হিন্দু ধর্মের আরও বিস্তার ঘটে। ব্রিটিশ ভারতের সময়কালে সীমান্ত এলাকা থেকে অনেক শ্রমিক ভুটানে আসেন, যারা তাদের ধর্মীয় বিশ্বাস এবং রীতিনীতি স্থানীয় সমাজে প্রভাবিত করেন। সেই সময় থেকে হিন্দু ধর্ম ভুটানে একটি বড় ধর্ম হিসেবে পরিচিত হয়। ভুটানের সাংস্কৃতিক পরিবেশে হিন্দু দেবদেবীর পুজো বিশেষত দক্ষিণ ভুটানে এখনও প্রচলিত। হিন্দু ধর্মীয় উৎসবগুলো যেমন বিজয়া দশমী, দীপাবলি এবং তিজ স্থানীয়দের মধ্যে জনপ্রিয়। এগুলো স্থানীয় সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। তাছাড়া ভারতের সঙ্গে ভুটানের দীর্ঘদিনের রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক হিন্দু ধর্মের প্রভাবকে আরও গভীর করে তুলেছে। ভারতের হিন্দু সংস্কৃতির প্রভাব ভুটানের শিক্ষা, চলচ্চিত্র এবং ধর্মীয় কর্মসূচির মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভুটান এবং ভারতের সম্পর্ক ঐতিহাসিকভাবে শক্তিশালী। ভারত ভুটানের প্রধান বাণিজ্যিক অংশীদার এবং উন্নয়ন প্রকল্পগুলিতে বিনিয়োগকারী। ভুটানের অবকাঠামো উন্নয়ন এবং বিদ্যুৎ উৎপাদনে সহযোগিতা আরও বাড়ানোর পরিকল্পনা করা হয়েছে। বিশেষত হাইড্রো পাওয়ার প্রকল্পে ভারতের দীর্ঘদিনের বিনিয়োগ ভুটানের জন্য এটি গুরুত্বপূর্ণ আয়ের অংশ। গলেপু বাণিজ্যিক করিডোর, যা ভুটান এবং ভারতের মধ্যে আরও ভালো যোগাযোগ স্থাপন করবে।
এই প্রকল্প শুধু দুই দেশের বাণিজ্য বাড়াবে না, বরং ভুটানের অর্থনৈতিক উন্নয়নেও বড় ভূমিকা রাখবে। এছাড়া ভুটান চীন সম্পর্ক নিয়ে ভারতের উদ্বেগও আলোচনায় স্থান পেয়েছিল। ভুটান এবং চীনের মধ্যে সীমান্ত সংক্রান্ত সমস্যাগুলি সমাধান হওয়ার প্রক্রিয়ায় রয়েছে, যা ভারতের জন্য একটি কৌশলগত বিষয়। ভারতের সঙ্গে ভুটানের ঘনিষ্ঠ সম্পর্ক এই অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। ভুটানের সরকার ড্রুকপা বৌদ্ধ সংস্কৃতিকে রাষ্ট্রীয় পরিচয়ের মূল ভিত্তি হিসেবে সমর্থন করেছিল। এর ফলে হিন্দু ধর্ম একটি সংখ্যালঘু ধর্ম হয়ে যায়। কিন্তু বর্তমানে যে অবস্থা, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এবার হিন্দু ধর্ম এক নতুন পরিচয় লাভ করছে ভুটানে, যা সাংস্কৃতিক এবং সামাজিক জীবনে এটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। হিন্দু ধর্মের বিকাশে ভারত এবং নেপালের সঙ্গে ভুটানের ঐতিহাসিক সংযোগ এবং অভিবাসনের ভূমিকা স্পষ্ট। ঐতিহাসিকভাবে নেপাল থেকে আসা নেপালি ভাষী অভিবাসীরা ভুটানে বসতি স্থাপন করার সময় তাদের সঙ্গে হিন্দু ধর্মের প্রথা এবং সংস্কৃতি নিয়ে আসে। তারা ভুটানের দক্ষিণাঞ্চলে স্থায়ী হয়ে কৃষি এবং অন্যান্য অর্থনৈতিক কার্যকলাপ শুরু করে, যা ভয় পাইয়ে দিয়েছে এমন অনেক দেশকে যারা স্বপ্নেও ভাবেনি যে এটাও সম্ভব। ভারতের সঙ্গে ভুটানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভবিষ্যতেও এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে, এমনটাই বিশ্বাস সবার। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।